আপনি কান্না করছেন, আপনি হয়তো আর কাউকে কিছু বলেন না, কিন্তু আপনার হৃদয়ের গভীরে প্রতিটি মুহূর্তে আপনি আল্লাহর সামনে কান্না করছেন, একটুও শান্তি পাচ্ছেন না। মনে হচ্ছে এই কষ্ট আর কোনো দিন যাবে না। আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করছেন, আল্লাহ কি আমার কষ্ট দেখছেন না? আজ আমি আপনাকে এমন একটি আশার আলো দেখাতে চলেছি, যা হয়তো আপনার রাতের কান্নাকে হাসিতে পরিণত করবে। কারণ আল্লাহ যখন কাউকে দীর্ঘদিন ধরে পরীক্ষা করেন, তখন একসময় সেই পরীক্ষার শেষ ঘণ্টাও বেজে ওঠে। আর আমি আজ আপনাকে বলবো সেই শেষ ঘণ্টার ৪টি লক্ষণ। এই ৪টি লক্ষণ যদি আপনার জীবনে দেখা দেয়, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার পরীক্ষা শেষ করতে চলেছেন। এই ভিডিওর একটিও অংশ মিস করবেন না, কারণ এই ভিডিও আপনাকে শুধু জ্ঞান নয়, আল্লাহর তরফ থেকে আসার বার্তা দেবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের আমাদের এই ভিডিওটির লাইক টার্গেট 1K, তাই দয়া করে একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। নাম্বার ১, আপনি হঠাৎ নামাজে কান্না করে ফেলেন, এমন কিছু না ভেবে, শুধু আল্লাহর জন্য। প্রিয় দর্শক, আপনি কি লক্ষ্য করেছেন আপনার নামাজে হঠাৎ কান্না চলে আসে? আপনি ঠিক জানেন না কেন কাঁদলেন, কিন্তু মনে হয় এই সেজদা, এই আয়াত, এই দোয়া আপনার হৃদয় ছুঁয়ে গেল। এই কান্না সাধারণ কান্না নয়, এই কান্না আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট বার্তা। তিনি আপনার দোয়া শুনছেন, তিনি আপনার পরীক্ষার শেষের প্রস্তুতি নিচ্ছেন। কুরআনে আল্লাহ বলেন, আর যখন আমার বান্দারা আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, তখন বলে দিন আমি নিকটে। নামাজে যখন আপনি কাঁদেন, তখন বুঝে নিন আল্লাহ আপনাকে তার নৈকট্য ডেকে নিচ্ছেন। তিনি আপনাকে বলছেন, তোমার চোখের পানি বৃথা যাবে না। আমি জানি তুমি কি হারিয়েছ, আমি জানি তুমি কতটা কষ্টে আছো, কিন্তু আমি তোমাকে খালি হাতে ফেরাবো না। হাদিসে এসেছে, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার ওপর আছি, আর যে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। অর্থাৎ আপনি যে এখন আল্লাহকে স্মরণ করছেন, আল্লাহ কিন্তু আপনার সঙ্গে আছেন। এখন আপনি আল্লাহকে মনে করছেন, দুঃখের মধ্যেও সেজদায় পড়ে যাচ্ছেন, এটাই প্রমাণ আল্লাহ আপনার নিকটে আছেন এবং তার সাহায্য আসছে। আপনার কান্না আর ধৈর্য, এই দুইয়ের মাঝে এক রহমত লুকিয়ে আছে। নাম্বার ২, আপনি কাঁদলেও আপনার অন্তরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করছেন। আপনি হয়তো এখনও কান্না করছেন, এখনও সেই সমস্যা শেষ হয়নি, কিন্তু লক্ষ্য করে দেখেছেন কি আপনার অন্তরের ভেতরে যেন এক অদ্ভুত শান্তি আসতে শুরু করেছে।
আপনি অনেক সময় অকারণে সেজদায় চলে যাচ্ছেন, আপনার ভেতরের অস্থিরতা একটু একটু করে কমে যাচ্ছে। এই শান্তি আল্লাহর পক্ষ থেকে এক প্রাথমিক বার্তা। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর জিকিরেই হৃদয় প্রশান্তি লাভ করে। যখন আপনি বিপদের মধ্যে থেকেও আত্মিক শান্তি অনুভব করেন, তখন বুঝে নিন আল্লাহ আপনার অন্তরকে মজবুত করছেন, কারণ তার পক্ষ থেকে মুক্তি আসতে চলেছে। আপনার কষ্টের সময় আল্লাহ আপনাকে ফেলে দেননি, বরং আপনাকে শক্তিশালী বানাচ্ছেন। একটি হাদিসে এসেছে, যাকে আল্লাহ ভালোবাসেন তাকে তিনি পরীক্ষায় ফেলেন, এবং সেই পরীক্ষার পর যখন আপনি শুধু আল্লাহর দিকেই ঝুঁকে পড়েন, তখন তিনি বলেন, আমি তো তোমার কান্না দেখেছি, ধৈর্যও দেখেছি, এবার পুরস্কার দেওয়ার সময় হয়েছে। নাম্বার 3, আপনার দুনিয়ার প্রতি আকর্ষণ কমে গিয়ে আপনার মন আখিরাতের দিকে ঝুঁকে পড়েছে। প্রিয় দর্শক, আপনি কি দেখেছেন আপনি যেভাবে আগে দুনিয়ার প্রতি লোভ করতেন, এখন সেটা আর আগের মতো নেই? আগে হয়তো আপনি টাকা, লোক দেখানো ভালোবাসা, নাম, যশ এসবের পেছনে ছুটতেন, কিন্তু এখন মনে হয় সব মিথ্যে। মনটা চায় শুধু একটাই জিনিস, আল্লাহর ভালোবাসা, জান্নাতের পথ, আত্মিক শান্তি। এই পরিবর্তনটা এমনি এমনি হয়নি, এটা আল্লাহর পক্ষ থেকে একটা বড় বার্তা। তিনি আপনাকে পবিত্র করছেন, কারণ আপনার দোয়ার দরজা খুলতে চলেছে। কুরআনে আল্লাহ বলেন, এই পার্থিব জীবন তো এক ভ্রম উপভোগ ছাড়া কিছুই নয়। যখন আল্লাহ কোনো বান্দার কষ্ট দীর্ঘ করেন, সেই বান্দা দুনিয়ার প্রতি আগ্রহ হারায়। এই দুনিয়ার ফাঁকা প্রতিশ্রুতি আর তৃপ্তি দেয় না তাকে। এই অবস্থায় পৌঁছানো মানে আপনি সেই মানুষদের কাতারে পৌঁছেছেন যাদের হৃদয় আল্লাহ নিজ হাতে পরিশুদ্ধ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দুনিয়াতে তুমি যেন একজন মুসাফির বা পথিকের মতো থেকো। আপনি যখন দেখেন হারানো কিছু ফিরে পাওয়ার জন্য আর আগের মতো আকুলতা নেই, বরং আপনি ভাবছেন আল্লাহ চাইলে দিবেন, তখন বুঝে নিন আপনার অন্তরে আল্লাহ তার ভালোবাসার আলো দিয়েছেন। নাম্বার 4, আল্লাহ কাউকে আপনার জীবনে পাঠান যে আপনার দুঃখ বোঝে, আপনাকে সাহস দেয়। প্রিয় দর্শক, আপনি হয়তো অনেকদিন ধরে একা ছিলেন, আপনার কষ্ট কেউ বোঝেনি, কেউ পাশে এসে বসেনি, আপনি শুধু একা কান্না করেছেন আর বলেছেন আল্লাহ কেউ নেই আমার পাশে। কিন্তু হঠাৎ একদিন আপনার জীবনে কেউ এসে গেল, হয়তো সে এক বন্ধু, এক আত্মীয়, এক আলেম অথবা ইউটিউবে কোনো নসিহা, যা হঠাৎ করে আপনার হৃদয়ে আল্লাহর বার্তার মতো পৌঁছে গেল। এই মানুষটা বা বার্তাটা একটাই কাজ করে, আপনার কষ্টের ভাষা বুঝে ফেলে, আপনাকে সাহস দেয়, আপনাকে আল্লাহর পথে ফিরিয়ে আনে। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট সাইন।
আপনার পরীক্ষা শেষের পথে। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। কিছু কিছু মানুষকে আল্লাহ পাঠান শুধুই আপনার দুঃখ হালকা করার জন্য, আপনার হৃদয়ে আশার আলো জ্বালিয়ে দেওয়ার জন্য। এরা হয়তো চিরকাল থাকবে না, কিন্তু এদের মাধ্যমে আল্লাহ আপনাকে জানান, আমি আছি, আমি তোমার প্রার্থনা শুনেছি, আমি তোমার শেষটা ভালো করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কোনো বান্দার জন্য ভালো চান তখন তিনি তাকে কষ্ট দিয়ে পরীক্ষা করেন, এবং যখন সেই বান্দা কষ্টের মধ্যে থেকেও আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ বলেন, এবার আমি তোমাকে এমন সাহায্য দেব যেটা তুমি কল্পনাও করনি। প্রিয় দর্শক, আপনি যদি এই ৪টি লক্ষণ নিজের জীবনে দেখতে পান, জেনে নিন আপনি আর একা নন। আল্লাহ আপনার কষ্ট দেখছেন, আপনার কান্না শুনছেন এবং আপনার মুক্তির দ্বার খুলতে চলেছেন। আজ রাতেই, আজ এই মুহূর্তেই সেজদায় পড়ে বলুন, ইয়া আল্লাহ, আমি বুঝেছি আপনি আমাকে ভুলে যাননি। আমি জানি আপনি আমার দোয়া কবুল করবেন। আমায় সাহায্য করুন, ধৈর্য দিন এবং আমাকে সেই রাস্তায় রাখুন যেটা আপনার নৈকট্যের পথে নেয়। এবার আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি কি এই ৪টি লক্ষণ নিজের জীবনে দেখতে পাচ্ছেন? আপনি কি মনে করেন আল্লাহ এবার আপনাকে উঠিয়ে নিচ্ছেন সেই গহীন অন্ধকার থেকে? কমেন্টে লিখে জানান, যেন আমরা সবাই একসাথে দোয়া করতে পারি। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে জানাও, শেয়ার করো তোমার বন্ধুদের সঙ্গেও, যাতে তারাও জানতে পারে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।